নমস্কার, আপনারা দেখছেন Sambad Somalia। এই মুহূর্তে আরামবাগ থানায় বেশ কিছু অভিযুক্তকে ধরেছে। তারা চুরির উদ্দেশ্যে জড়ো হয়েছিল, তারা চুরিও করেছিল এবং সেই চুরির জিনিসপত্র সহ তাদের কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। পাঁচজনকে এই মুহূর্তে দেখানো যাচ্ছে, সরাসরি লাইভ দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন এইসব জিনিসপত্রগুলো কিন্তু চুরি করা হয়েছিল, সেগুলো কিন্তু উদ্ধার করা হয়েছে। দেখাচ্ছি অনেক কিছু জিনিস আছে, তার, বিশেষ করে তার আছে, যে তার দেখতে পাচ্ছেন তার, এবং যেই সব জিনিসগুলো দিয়ে চুরি করতে গিয়েছিল সেগুলোও কিন্তু উদ্ধার হয়েছে। সরাসরি সংবাদ সোমালিয়ার ফেসবুক লাইভে আপনাদের দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন সেই ছবি সরাসরি। জিনিসপত্রগুলি কিন্তু উদ্ধার হয়েছে এবং চার অভিযুক্ত কিন্তু গ্রেপ্তার হয়েছে। এই মুহূর্তে সেই ছবি সরাসরি লাইভে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন। এরপরে কিন্তু আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী তিনি জানাবেন বিষয়টি কীভাবে ওনারা গ্রেপ্তার করেছেন, কোনখান থেকে করেছেন। এবং এই মুহূর্তে এখানে আরামবাগ থানার আইসিও উপস্থিত আছেন রাকেশ সিং এবং আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী দুজনেই উপস্থিত আছেন এবং অফিসাররাও উপস্থিত আছেন। এই মুহূর্তে সরাসরি লাইভ দেখাচ্ছে, দেখতেই পাচ্ছেন। এই প্রসঙ্গে তারা কী জানাচ্ছেন আমরা বিস্তারিত লাইভে জানাবো আপনাদের এবং শোনাবো। বিপুল পরিমাণে জিনিসপত্র উদ্ধার হয়েছে এবং যেসব জিনিস নিয়ে চুরি করতে যাওয়া হয়েছিল সেইগুলো উদ্ধার হয়েছে এবং মোট পাঁচজন গ্রেপ্তার হয়েছে, এমনটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সরাসরি সেই ছবি লাইভে দেখছেন। সেই ছবি আমরা সরাসরি সংবাদ সম্মেলনের লাইভে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন সেই ছবি। এই প্রসঙ্গে আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী কী জানালেন বিস্তারিত শোনাবো আপনাদের।
ছবি দেখানোর চেষ্টা করছি আরামবাগ থানা থেকে।
আরামবাগ থানা গ্রেপ্তার করেছে এদেরকে, এই পাঁচজনকে।
আরামবাগ থানার বড়সড় সাফল্য এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই ছবি। সরাসরি দেখানোর চেষ্টা করছি যে একটি রাইস মিলে চুরি হয়েছিল এবং চুরির যন্ত্রাংশ যান কলের যন্ত্রাংশ সহ গ্রেপ্তার হয়েছে মোট 5 জন। এই মুহূর্তে
রাইস মিল থেকে কিন্তু জিনিসপত্র গ্রেপ্তার করেছিল, সেই যন্ত্রাংশ উদ্ধার এবং রাইস মিলের সেই সব জিনিসপত্র উদ্ধার করেছে পুলিশ।
আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী তিনি বললেন প্রেস কনফারেন্স, শোনাবো আপনাদের।
এবং দেখাচ্ছি।
ঠিক আছে, ভালোবাসা এটাই বলে। ঠিক আছে, গত পরশু রাত্রে আমাদের রাত্রেবেলায় কর্তব্যরত কিছু পুলিশ কর্মী একটি ইঞ্জিন ভ্যান দেখে এবং সেই ইঞ্জিন ভ্যানে পলিথিনের প্যাকেট দিয়ে ঢাকা থাকে এবং তার ভেতরে কিছু আছে বোঝা যায়। এবং সেটা তল্লাশির সময় সন্দেহ, ওদের কথাবার্তা একটু অসংলগ্ন ছিল, সন্দেহজনক মনে হয়, সেটাকে তল্লাশি করে তার থেকে প্লাস্টিকের ভিতর থেকে পাওয়া যায় কাটার মেশিন, স্ক্রুড্রাইভার, শাবল এবং বিভিন্ন যেগুলো ডাকাতির কাজে লাগে সেই সব জিনিস পাওয়া যায়, সরঞ্জাম। তার সাথে সাথে সঙ্গে সঙ্গে আমাদের আরামবাগ থানায় খবর দেয় সেই ডিউটিরত যারা পুলিশ কর্মীরা ছিলেন এবং আরামবাগ থানা থেকে একটা ভালো রকম অফিসার সহ কিছু পুলিশ কর্মী ওখানে সঙ্গে সঙ্গে যায় এবং আমাদের ওই যারা ইঞ্জিন ভ্যানের যারা চালক ছিল সে বলে যে আমি যাচ্ছি ষষ্ঠীপুর বর্ডারে দুর্গামাতা রাইস মিল, ওইখানে আমাদের টিম অপারেট করছে এবং এখানে চুরি করছে, সেখান থেকে যেগুলো যেগুলো যে চোরাই যে জিনিসগুলো হবে সেগুলো নিয়ে আমি এগুলো বেরিয়ে যাব। তো এই খবরের সূত্র ধরে আমাদের টিম গিয়ে পৌঁছায় ওইখানে এবং পুলিশ কর্মী এবং ওইখানকার স্থানীয় গ্রামবাসীদের সাহায্যে এই পাঁচজনকে ধরা।
কোন জায়গা থেকে প্রথম পাওয়া যায় ইঞ্জিন ভ্যানটা যেখান থেকে
এটা হচ্ছে নপাড়া।
বাড়ি কোথায়?
এদের বাড়ি হচ্ছে যেমন অষ্টম মাধ্যমে, এর বাড়ি হচ্ছে আরান্ডিতে। সমীর বিশ্বাস, সমীর বিশ্বাসের বাড়ি হচ্ছে কালীপুর ডানকুনি। আকাশ ভক্তমণ্ডল, এর বাড়ি হচ্ছে রাজচন্দ্রপুর নিশ্চিন্দা হাওড়া। সুনাই বিশ্বাস, এর বাড়ি হচ্ছে শিবতলা ডানকুনি। প্রশান্ত দাস, কালীপুর ডানকুনি।
কি কি জিনিস উদ্ধার করেছে?
এই যে যেগুলো দেখা যাচ্ছে প্রচুর তামার তার এবং তার সাথে সাথে যেগুলো যেগুলো সরঞ্জামগুলো যেগুলো ইউজ হয়েছে এই চুরি করার সময়,
আনুমানিক কত মূল্য?
আনুমানিক প্রায় 2 লক্ষের উপর।
এছাড়াও এই চুরির সাথে অন্য কোনো চুরির ঘটনা হয়েছে?
এদের আমরা কেস ডিটেলসগুলো অ্যানালাইসিস করেছি এবং সমীর বিশ্বাসের নামে অলরেডি, যার বাড়ি ডানকুনিতে, অলরেডি পাঁচটা কেস আছে। তার মধ্যে দাদপুর, ডানকুনি, নিশ্চিন্দা, কালীগঞ্জ এইসব জায়গায় কেস আছে এবং তার সাথে সাথে এনডিপিএসও আছে। আর প্রশান্ত দাসের নামে দুটো কেস আছে, দুটোই বালি থানা। মানে এরা ড্রেডেড ক্রিমিনালই বলা যায়।
কবে গ্রেপ্তার করেছে?
এটা পরশু রাত্রে আমরা খবর পেয়ে সেই মতন মুভ করি। কাল সকালবেলা, তারপর আমরা কমপ্লেন পাই যে রাইস মিলে হয় সেখান, তারপরে আমরা কেস
কোথা থেকে
এদেরকে ওই দুর্গামাতা রাইস মিলে আসবে ষষ্ঠীপুর,
এখানে কি যেগুলো দেখা যাচ্ছে সব মিলে সব
সব মিলে দিই একদম। এবং এরা যেটা আমরা আরো আস্তে আস্তে ওদেরকে জিজ্ঞাসাবাদ করছি, আমরা কিছুদিন ধরে খবর পাচ্ছিলাম যে পূর্ব বর্ধমান এবং আমাদের যে সংলগ্ন যে আরো জেলাগুলো আছে সেখানেও রাইস মিলগুলোকে এরা টার্গেট করছে। এই ভ্যান গাড়ি, ইঞ্জিন ভ্যান গাড়ি কিংবা টোটোতে যাচ্ছিল একটা টিম আস্তে আস্তে এবং খুব কোঅর্ডিনেট ওয়েতে একটা টিম ওইখানে অলরেডি অপারেট করছে, তাদেরকে হ্যান্ড ওভার করে দিচ্ছে, বেরিয়ে যাচ্ছে।
ব্যাটারি চুরিও তো বেড়ে যাচ্ছে।
এই সেম এরাই।
ব্যাটারি ঘটনা
হ্যাঁ, একদম একদম, যা যা পাচ্ছে, যে যে বন্ধ রাইস মিলগুলো আছে সেগুলোকে এরা মূলত টার্গেট।
লরি থেকে ব্যাটারি, বিকেল থেকে ব্যাটারি,
না, এগুলো সব রাইস মিল, এরা হচ্ছে মূলত রাইস মিলকেই টার্গেট করছে, বন্ধ রাইস মিল।
এদেরকে কি কোর্টে তোলা?
হ্যাঁ, আমরা 10 দিনের রিমান্ড পিরিয়ড
আনুমানিক কটার সময় ওদেরকে প্রথম সন্দেহভাজনক ভাবে দেখতে পাওয়া?
রাত 3টে, রাত 3টে, 3টে 3:30।
এদিকে বড় সড়ো কোনো গ্যাং থাকতে পারে?
হ্যাঁ, এরা বোঝাই যায়, মানে এদের যেরকম কেস রেকর্ড আছে, যা ক্রিমিনাল হিস্ট্রি আছে, এরা যে বেশ মানে একটা সংগঠিত অপরাধ চক্রের সাথে যুক্ত সেটা বোঝাই যাচ্ছে।
আচ্ছা স্যার।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।